বন্দে গাইব মোরা রূপ সনাতন, প্রথমে বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
বন্দে গাইব মোরা রূপ সনাতন, বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
বন্দে গাইব আমরা রূপ সনাতন, প্রথমে বন্দিলাম গো দর্শক আল্লাহ নবীর চরণ।
বন্দে গাইব মোরা রূপ সনাতন, বন্দিলাম আল্লাহ নবীর চরণ।
এ যে পূর্বেতে বন্দিলাম আমি পূর্বে উদয় ভানু, একদিকে তে উদয় ভানু চৌদিক উদয় আলো।
বন্দে গাইব মোরা রূপ সনাতন, বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
তুমি দুয়া কইরো ভানুমতি গাইতে পারি গান, তোমারও চরণেতে আমার শত প্রণাম।
বন্দে গাইব মোরা রূপ সনাতন, বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
এই যে পশ্চিমে বন্দিলাম আমি মক্কা মঞ্চ স্থান, সেখানেতে নামাজ পড়ে যত হাজি গহন।
বন্দে গাইব মোরা রূপ সনাতন, বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
ওই আমায় দুয়া করবেন হাজি গণ গো গাইতে পারি গান, তোমাদের চরণেতে আমার হাজার সালাম।
বন্দে গাইব রূপ সনাতন, পহলে বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
এই যে উত্তরে বন্দিলাম আমি হিমালয় পর্বত, সেখানেতে বাস করে হিন্দুর দেব গহন।
বন্দে গাইব মোরা রূপ সনাতন, পহেলা বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
আশীর্বাদ কইর দেব গণ, গাইব কিছার গান। তোমার চরণে আমার শত শত প্রণাম।
ওরে বন্দে গাইব মোরা রূপ সনাতন, পহেলা বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
এই যে দক্ষিণে বন্দিলাম আমি নদী সাগর, সেখানেতে বাহিচ খেলে যত সৌদাগর।
বন্দে গাইব মোরা রূপ সনাতন, পহেলা বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
দুয়া কইর সৌদাগর গো, গাইতে পারি গান। তোমারও চরণেতে আমার হাজার সালাম।
ওই যে বন্দে গাইব মোরা রূপ সনাতন, পহেলা বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
ওই আমি চারদিকে চার কোনা গো বন্দি, মধ্যে মঞ্চ স্থান, তারতরেতে জান দর্শককে হাজার সালাম।
বন্দে গাইব মোরা রূপ সনাতন, পহেলা বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
এই যে আমার নামটি আবুল কাসেম, দিলাম তার ঠিকানা। বাড়ি আমার ঝিলিম গেরাম, পোস্ট অফিস আমনোরা।
ওই যে বন্দে গাইব মোরা রূপ সনাতন, পহেলা বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
এই যে ওস্তাদ সাজ্জাদ সরকার দিলাম তার ঠিকানা, বাড়ি তার আমনুরাতে নবাবগঞ্জ হয় থানা।
ওই যে বন্দে গাইব মোরা রূপ সনাতন, পহিলা বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
ওই আমি দোয়া করি হাসিম ভাই গো, গাইব কিছার গানো, তোমার ও চরণেতে আমার শত সালাম।
ওই যে বন্দে গাইব মোরা রূপ সনাতন, পহিলা বন্দিলাম আমি আল্লাহ নবীর চরণ।
হায় গো আল্লাহ দারুণ বিধি কি হইয়া গেল, হায় গো আল্লাহ দারুণ বিধি
কি হইয়া গেল?
আস্তে আস্তে কি ছাই এবার শুরু হইয়া গেল। প্রাণ ভাইয়ারে, দর্শক ভাইয়ারে, আমি তো কিচ্ছা বললা কিচ্ছা বলে যাই, কি কিচ্ছা বলবো আমি ওরে প্রাণের ভাই। আস্তে আস্তে আর কথা বলি গো সকল, ইচ্ছা না কথাই আমার মনে পইড়া গেল রে।
বলো। ওই যে কি ছাড়া কথাই আমার মনে পড়া গেল রে।
সুধীয় দর্শক শ্রোতা, আমি আবুল কাশেম আমনুরা থেকে এসেছি কিচ্ছা গাইতে। আমি একটা অশিক্ষিত ছেলে, আমনুরা থেকে এসেছি। কথার মধ্যে যদি আমার ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। আমি মুসলমান ভাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইকে জানাই নমস্কার। অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ছাত্র ভাই আপনাকে জিন্দাবাদ।
আচ্ছা,
আজকের গল্পপালা মানব কন্যা নাগরানী। সর্বপ্রথম গল্পটা শুরু হচ্ছে ইরান শহর থেকে।
ইরান শহর থেকে।
ইরান শহরের বাদশাহ আজিজ ধন সম্পদ টাকা পয়সা মণিমুক্তা অনেক কিছু দিয়েছে, দাস দাসী, হাতে সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া, এমনকি সবকিছুই পরিপূর্ণ সুখ সেই বাদশাহ আজিজের চলছিল। কিন্তু আল্লাহ তাআলা পাক পরওয়ারদিগারে আলম সে বাদশাকে একটি সন্তান বা মেয়ে সন্তান কিছুই দান করেননি। প্রত্যেক দিন সেই কাঁদে, আল্লাহ আমি তোমার কাছে কি অপরাধ করেছি, আমাকে তুমি এত সুখ সম্পদ দিয়েছো, কিন্তু এই সুখ ভোগ করার জন্য আমাকে একটি সন্তান দাওনি।
আহা,
আল্লাহ তুমি আমাকে একটি সন্তান দাও। এই বলে প্রত্যেক দিন বাদশাহ কান্দে আর বলে, ওই আল্লাহ গো,
কি বলে?
ও আল্লাহ, আমি এত সুখ চাইনি আল্লাহ, একটি মাছের পিছে আল্লাহ, ওই আল্লাহ কত গুলি পোনা গো দয়া আল্লাহ, আল্লাহ গো, ওই আল্লাহ গো। একটি মাছের পিছে আল্লাহ, ওই আল্লাহ কত গুলি প্রণা গো দয়া আল্লাহ, আল্লাহ আল্লাহ। একটি মাছের পিছে এতগুলি প্রণাম, একটা সন্তান আল্লাহ তোমাকে দিতে কে করেছে মানে বলো? আমাকে তুমি একটি সন্তান দাও খোদা, আমি এত সুখ শান্তি কিছু চাই না। শুধু দর্শক শ্রোতা, বাদশা প্রত্যেকদিন কাঁদে, কিন্তু আল্লাহ তাআলা তার কোনো কথাই শোনে না। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু একটি সন্তান হচ্ছে না। বাদশাহ চিন্তা করছে না, এভাবে হবে না, হয়তো আমার স্ত্রী বদ্ধা বা বাঞ্ঝা যাকে বলা হয়, আমি আরেকটি বিয়ে করবো। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, বাদশার খাইতে ঢের বহিতে থোড়া, সব কিছুই যেন জোড়া জোড়া। আবার করলো কি, গল্পের কথা যদি এখনই আমি পিছিয়ে দিয়ে হবে না, অনেক এগিয়ে যাই। আর একটি কিন্তু বাদশা বিয়ে করে ফেললো। হায়রে সর্বনাশ, এত সুন্দর একটি মেয়েকে বিয়ে করলো বাদশা। সে বাদশা করলো কি, বাদশাহ রাতে চিন্তা করছে, যাক আল্লাহ চাইলে হয়তো আমার বড় স্ত্রীর গর্ভে বাচ্চা হয়নি, আমার ছোট স্ত্রীর গর্ভে একটা সন্তান আল্লাহ তুমি কুচা কাকড়া ব্যাং যা হোক তুমি একটা দেও। এই বলে বাসর রাতে কিন্তু পার হয়ে চলে যাচ্ছে। 1 2 3 4 5 6 করতে করতে আবার 5টি বছর কেটে চলে যাচ্ছে, কিন্তু তারও সন্তান আসছে না। শুধু দর্শক মন্ডলী, ছোট স্ত্রী চিন্তা করছে না এভাবে হবে না, আমার মনে বলে বড় স্ত্রীর বাচ্চা হয়নি তোমাকে আমারও হবে না, আমার মনে বলে বাদশাহী হয়তো বাঁঝা।
আহা,
যাকগে, একদিন ছোট স্ত্রী কিন্তু চুপে চুপেই বাদশা গেছে শিকারে। এমন তো অবস্থায় সিপাহশালাকে ডেকে বলছে, সিপাহশালা বলছে, জি রানীমা। হায়রে সর্বনাশ, তুমি কিছু বুঝো না, তুমি বেটা ছাড়া না মেয়ে ছাড়া না কি পুরুষ ছাড়া, আমি না কিছু বুঝতে পারি না, বাপরে তোমার সবকিছু খুলে বলা লাগবে, তুমি আমার মনের কথা বুঝতে পারছো না।
হ্যাঁ,
বলে কেন বেগম সাহেব কি হয়েছে বলো? বলছে হায়রে সর্বনাশ, আবার বলা লাগবে? বলা লাগবে না মানে অবশ্যই বলা লাগবে, একটু খুলে বলুন তাহলে আমি বুঝতে পারবো না। তখন বলছে কি,
কি বলছে?
কি বলছে?
এই যে দয়া কইরা আসো না, কেন কথা বুঝো না, কেমনে বলি খুলিয়া তোমারে, ডাকিও না বারে বারে, ডাকিও না বারে
বারে বারে তাকাইও না বারে বারে,
এই বন্ধু, তুমি আমার খুব ইচ্ছা আমি তোমার সাথে পীড়িত করব, বিশ্বাস করো আমি কখন কখন বলবো কিন্তু বলতে পারছি না। ছোট বেগম কিন্তু সিপাহসালাকে এক দুই করতে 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 সর্বনাশ 5টা দিনের মধ্যে তার সমস্ত আয়ত্তে করে ফেলেছে এবং যাই বলে সিপাহসালা তাই করে, যাই বলে এটা করে ওটাই করে। এই করতে করতে শুধু দর্শক শ্রোতা সত্যি সত্যি এদের মধ্যে একটা প্রেম ভালোবাসা বা I love you হয়ে গেছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এরা বুঝে গেছে, আপনারা দর্শক অবশ্যই বুঝতে পেরেছেন, আমার লোকজন সব বুঝে ফেলেছে। এবং I love you বলার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে গল্পের কথা দাদা বলতে হয় না, এই ফ্রি সারা পৃথিবীর মধ্যে সবাই শুনতে পাচ্ছে আমাদের ইন্টারনেটের Radio Mahananda 98.8 FM ব্যান্ডের সব কথাগুলো তাই বলছি। আস্তে আস্তে এদের মধ্যে লাভ প্রতিক্রিয়া শুরু হয়ে যায়, কিন্তু তবুও বেগমের সন্তান হয় না। শুধু দর্শক শ্রোতা, বাদশা কিন্তু আবার ঘুরে চলে আসছে বাড়ি। বাড়ি এসে ঢুকতে যাচ্ছে এমন তো অবস্থায় এক ফকির বা দরবেশ সেই বলছে যে বাবারে, আমাকে যদি একটু কিছু খেতে দাও, বিশ্বাস করো খাওয়ার বিনিময়ে তোমাদের দুইটি সন্তান হবে। বাদশা বলছে কি সত্যি বলছো দরবেশ বাবা? বলছে হ্যাঁ, আমাকে খেতে দাও, দেখো সত্যি সত্যি তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা সন্তান দেবে। বাদশা কথার সঙ্গে সঙ্গে এই কে কোথায় আছিস বলার সঙ্গে সঙ্গে 8-10টা দাস দাসী এসে, হে বাদশা তার বাদশা বলুন কি করবো, বলুন কি করতে হবে? বলছে কিছু করতে হবে না, জলদি করে একটা খাবার নিয়ে এসো, যা ভালো মন্দ আছে ভালো খাওয়া দাওয়ার ফলমূল আর বিরিয়ানি কিশমিশ, কি বলবো আপনাকে, এত সুন্দর সুস্বাদু খাবার এনে দিয়েছে। পাগলকে পাগল ভোগাতে এদিক ওদিক দুটা দেখে খেয়ে দিয়ে বাস করলেন কি, তার হাতে একটি গাছ ছিল, এত সুন্দর এত মোটা গাছ। বলছে এই নে রে বাদশা, আমি তোকে উপহার দিয়ে দিলাম, এই গাছ তোর দুই বেগমকে খাওয়াবি, দেখবি তো দুই বেগমেরই দুইটি সুন্দর ফুটফুটে চাঁদের মতন সন্তান হবে। এই বলে গাছটা নিয়ে বাদশা চিন্তা করছে, হায় সর্বনাশ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মনে পড়ে আমার কথাগুলো সম্পূর্ণ শুনে গেছে, যা কি আল্লাহ আমি তোমার কাছে দু হাত তুলে মোনাজাত করছি, আল্লাহ তুমি আমার দুইটা সন্তান যদি দাও, আমি তোমার কাছে আর কিছুই চাই না। সেই দর্শক মন্ডলী এই বলতে আছে ফকির বাবা যে কখন নাই হয়ে গেছে, এ কি আল্লাহর ফকির কি মানুষের মধ্যে ফকির, এটা বোঝা কঠিন একটা ব্যাপার। যাওয়ার পরে বাদশাহ বাড়ির মধ্যে উঠে বলছে, বেগম সাহেবা আজ কোনো কথা নয়, আজ কথা হচ্ছে কি, এই গাছ দুটি তোমরা দুইজন মিলে সুন্দর করে আজ সকাল থেকে পিষে খেয়ে ফেলো।
দর্শক মন্ডলী, আজ থেকে আগে কিন্তু মেডিকেল ছিল না, আগে এত MBBS BCS এসব ডাক্তার ছিল না। এই কবিরাজ উজা এইগুলো দিয়ে উজাকে দিয়ে সাপের বিষ নামাতো।
ছিল না, ছিল না।
এরকম অবস্থায় এই গাছ কিন্তু খাওয়া দাওয়ার পরে দর্শক মন্ডলী, বাদশা কিন্তু ঘরের কাছে যাবো, কোনটার কাছে যাব, আজ আমি ছোটকির কাছে যাব নাকি বড়কির কাছে যাব, কোনটা করবো, মানে বিদেশ থেকে এসেছে তো চিন্তা করে যাও।
হ্যাঁ হ্যাঁ।
এক কথা হচ্ছে কি, হাজার হচ্ছে আমার বড় স্ত্রী, ও সবকিছুই সহ্য করবে, আজকে আমি ছোট স্ত্রীর ঘরে যাব। এই বলে বাদশা করেছে কি, আসরের পরপরই বাসের ঘরের মতো ঘরের মধ্যে ঢুকে হুড়কা ঠুকে দেয়, লাভ করে বসে আছে।
আচ্ছা,
হ্যাঁ মা, এমন করে বসে আছে, দরজার খোলে না। বেগম চিন্তা করছে ব্যাপারটা কি, আমি কিছু বুঝি না, বাদশা কি রাগ করেছে আমাদের উপর?
ব্যাপার কি?
তো এসে ঠক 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 করে দরজা দেখা যাচ্ছে, স্বামী রে, ও স্বামী, বাপরে সালা করা লাগবে না, কি হয়েছে তোমার, কথা বলেন না কেন?
ও স্বামী নাকি?
স্বামী, ও স্বামী, দরজাটা খুলো স্বামী, এনা আমার দিকে তাকাই দেখো কত সুন্দর সেজে গুজে এসেছি।
কি হলো?
বাদশা বলছে না, আমি দরজা কিচ্ছুতেই খুলবো না যতক্ষণ পর্যন্ত। বলে কি যতক্ষণ পর্যন্ত আমি সাজা খুজা করিনি, তুমি দেখো খুলে। বলছে না ওটা বলিনি, তবে কি বলছো, আমাকে যতক্ষণ পর্যন্ত একটি তুমি আমাকে সন্তান না দিবে আমি ততক্ষণ পর্যন্ত দরজা খুলবো না। আরে সর্বনাশ, এই বুবু তুমি বলো তো, আচ্ছা বাদশা যদি ঘরে থাকে আর আমি বাইরে থাকলে ছাইলা হইবে কেমন করে ছেলে হবে বলো তিনি?
দেখো তো জীবন
দরজা খোলো স্বামী আনা। ওরে সর্বনাশ, কন্যার 36 কলার এক কলা দেখানোর সাথে বাদশা চিন্তা করছে তাই তো, আমি ঘরে যদি থাকি বাইরে বেগম থাকলে তার সন্তান হবে না। ছাট করে দরজা খুলে শুধু দর্শক মন্ডলী, এবার কিন্তু স্বামী স্ত্রী একটা রাত চলে যাচ্ছে। বাদশার এমন অবস্থা, খালি চিন্তা করছে আল্লাহ যে কবিরাজ আমাকে ওষুধ দিয়েছে, আমার মনে বলে দুটা বাচ্চা হয়ে যাবে।
দেখো তো।
গল্পের কথা বলনা মিথ্যা, শুননা সত্য, সত্যি সত্যি এক দুই করতে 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 8 মাস যখন পার হয়ে গেল বাবারি, তখন সত্যি মেয়ে ছেলেকে কি আপনারা তো জানেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
জানেন না, বুঝেন না। আস্তে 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 ঢাকলেও ঢাকে না, পেট আস্তে আস্তে উঁচা হয়ে যাচ্ছে আমার মতো। এবারে এমন অবস্থা হয়ে গেল, দাসীরা চিন্তা করছে হ্যাঁ রে সর্বনাশ, তাই তো আমার মনে বলে বেগমের সত্যি সত্যি দুইটা বেগম একই রকম লাগছে, আল্লাহ দিলে দুটারই বাচ্চা হবে। এখন বড় বেগম বলছে যে স্বামী গো একটা কথা বলবো। বলে কি কথা হচ্ছে, আমি এখানে বাচ্চা প্রসব করাবো না, আমি কিন্তু আমার বাপের বাড়ি চলে যাব। আমার বাপের আমি একটাই মেয়ে, আমাকে আদরের সহিত আমার সুন্দরভাবে ডাক্তার উজিয়া কবিরাজ দেখে আমার বাচ্চাটা প্রসব করবে, তুমি আমাকে যাওয়ার অনুমতি দাও। বাদশা চিন্তা করছে যাকে একটা যাক, ছোটটা তো আছে, যেমন এই কে আছিস, হাতি সালের হাতিসকে বল, যাবে মাহতকে বল এখন এই মুহূর্তে আমার স্ত্রীকে আমার শ্বশুর বাড়ি রেখে আসো। শুধু দর্শক মন্ডলী, এবার হাতির ওপরে তার বড় স্ত্রীকে তুলে নিয়ে আস্তে আস্তে হাতি রে যাইবার লাগিল রে,
ওরে আস্তে আস্তে হাতি রে যাইবারে লাগিল রে,
আস্তে আস্তে হাতি রে রাস্তাতে না গেল রে।
ওরে আস্তে আস্তে হাতি রে যাইবার লাগিল রে।
আরে কত কি দূরে যাইতে রে হাতি, আর কত কি দূর গেল।
হাতি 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 রে যাইবার লাগিল রে।
আরে ও দর্শক ভাই, আরে বলি যে সবারে রে, বড় বেগম গেল বাপের বাড়ি চইলা রে। বড় বেগম
বাপের বাড়ি গেল চইলা রে।
বড় বেগম কিন্তু বাপের বাড়ি চলে যাচ্ছে 8 মাসে, আর 9 মাসের সময় একবারে ছোট বেগমের আর খুঁটি কে দেখে সর্বনাশ করেছে।
আচ্ছা।
সর্বনাশ, বাড়িতে তো আমি একাই, এখন আমার সতীন নাই, ঝুট ঝামেলা পরিষ্কার হয়ে গেছে, আমি যা মনে তাই করব।
আচ্ছা।
দাসী রেখে বসে করে, দাসী দাসী রে, বাপরে আমার দাসী রেখে ছুটি লেছে নাকি, না অসুস্থ নাকি ব্যাপার?
ও।
এই দাসী কে কোথায় আছিস? করিমন, সরিমন, হায় রে সর্বনাশ। দাসী রে বলছে, বেগম সাহেব বলেন, বলে দাসী রে কত কি যে আমার খেতে ইচ্ছা করছে রে দাসী, আজ আমার সঙ্গে যদি তোরা আমাকে না দিস কে এনে দেবে বল? তোরা মেয়ে ছেলে, মেয়ে ছাড়া দুঃখ বুঝবি না। বলছে বলো বেগম সাহেবা কি এনে দিব? বলছে দাসী রে কি খাবো রে, কি খাবো রে বাপ রে, আমাকে একটু তেঁতুল এনে দিয়ে তো, গাছে বেঁকা বেঁকা একটা তেঁতুল ধরে না, ওই তেঁতুল গালা একটু ওই চুলহার গোড়ার পুরা ছাই গালা এনে দিয়ে তো বই না খাবো, আমার খাইতে খুব ইচ্ছা করে। বেড়ে ধরার পেটে যদি বাচ্চা আসে সত্যি সত্যি তাদের অনেক কিছু খাওয়ার ইচ্ছা করে। তাই বলছে কি দাসী রে জলপাই কামরাঙা খাবো, কি দাসী রে জলপাই কামরাঙা খাবো, কি দাসী রে জলপাই
কামরাঙা খাবো।
ওই 1 মাস 2 মাস 3 মাস চইলা গেল, কি দাসী রে
জলপাই কামরাঙা খাবো। কি দাসী রে জলপাই কামরাঙা খাবো।
ওরে 5 মাস 6 মাস 7 মাস চইলা গেল,
কি দাসী রে জলপাই কামরাঙা খাবো। কি দাসী রে জলপাই কামরাঙা খাবো।
9 মাস 10 মাস এইবার পইড়া গেল,
কি দাসী রে জলপাই কামরাঙা খাবো। কি দাসী রে জলপাই কামরাঙা খাবো।
10 মাস 10 দিন হওয়ার পরে শুনি দর্শক মন্ডলী, এবার সত্যি সত্যি বেগম সাহেব বলছেন দাসী রে আমার জীবন চলে যাচ্ছে, আমার মনে হচ্ছে বুকটা ফেটে যাচ্ছে, তোরা দেখ আমার কাছে আয়, কে কোথায় আছিস। একসাথে শুধু দর্শক মন্ডলী চতুর্দিক হয়ে 10-10টা দাসী মিলে গোল করে ঘুরেছে বেগমকে। আর বেগম বলছে ও মাঞ্জা গেল রে ছাওয়াল ধর রে, মাঞ্জা গেল রে ছাওয়াল ধর রে, ও মাঞ্জা
কি বলছে? ইসরে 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 ইসরে।
গেল রে
হাইরে আগে তো নাই আমি জানি রে দাসী, ছেলে হওয়ার এত জ্বালা রে মাঞ্জা গেল রে মাঞ্জা গেল। শুনি দর্শক শ্রোতা মন্ডলী, সত্যি সত্যি এবার 10 মাস 10 দিন পুড়ে গেছে, পুরাপুরি একটা সুন্দর ফুটফুটে কন্যা সন্তান আল্লাহ তাআলা পাক পরওয়ারদিগারে আলম চাঁদের মতো টকটক করে চলছে। এমন তো অবস্থা হয়, দাস দাসীরা মুছে কুচ্ছে নিয়ে বেগমকে না দেখার আগেই বাচ্চাটাকে তুলে নিয়ে কোলে করে দাস দাসীরা চলে যাচ্ছে। আস্তে আস্তে হাই রে দাসী, এই যে আস্তে আস্তে হাই রে দাসী, ওই রাস্তাতে রওনা হইল। আস্তে আস্তে হাই রে দাসী, এই যে হাই রে দাসী রে, আস্তে আস্তে দাসী হাই রে কি কাম করিল, ছেলেটিকে হাই ভাই কোলে তুলে নিল, কোলেতে নিয়ে হাই রে দরবারেতে যাই, বাদশার কাছে যাইয়া দেখো খাড়া হইল প্রাণের ভাই রে। বাদশা কিন্তু চিন্তা করছে, আল্লাহ আমি কোনো খবর পাচ্ছি না। আর দাসীরা কিন্তু নিয়ে যে লক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাচ্চাকে নিয়ে হাসছে। করছে কি দাসী বলো কি হয়েছে, আমার কি হয়েছে বলো। বলছে বাদশা আপনার হয়নি, কিন্তু আপনার স্ত্রীর হয়েছে, কি হয়েছে বলো। এই বলে সবাই বলছে, ওই লাল ময়না তোমার কারণে রে, সুন্দর ময়না তোমার কারণে রে, লাল ময়না
কি বলছে? তোমার কারণে রে সুন্দর ময়না, তোমার কারণে,
এ যে আপনার ঘরে হয়েছে রে কন্যা আসমানের আলো রে, লাল ময়না তোমার কারণে রে।
ময়না তোমার কারণে,
এ যে শুইনা কথা বাদশাহ আজিজ খুশি হইল মনে রে, লাল ময়না
তোমার কারণে রে ময়না তোমার কারণে রে,
গলায় ছিল মুক্তার মালা দান করলো দাসীকে রে, লাল ময়না
তোমার কারণে রে সুন্দর ময়না তোমার কারণে রে।
হাই গো আল্লাহ দারুণ বিধি কি হইয়া গেল, হাই গো আল্লাহ দারুণ বিধি কি হইয়া গেল, ইচ্ছার কথা দাদা বলতে হইল। প্রাণের ভাইয়া রে, দর্শক ভাইয়া রে, আমি তো কিচ্ছা আল্লাহ কিচ্ছা বলে যাই, কি বলিতে কি বলিব ওরে প্রাণের ভাই। আর এক কথা এইবার ভাই মনে পড়া গেল, ইচ্ছা কথা বলি আমি শুনেন গো সকল রে।
কথা বলি আমি শুনেন ভাই সকল।
সুদীয় শ্রোতা দর্শক মণ্ডলী, এদিকে এই বেগমের ছোট বেগমের হয়েছে কন্যা সন্তান, আর বড় বেগমের দেওয়ার বাপের বাড়িতে একসাথে ওষুধ খেয়েছে, একসাথে একই অবস্থায় এক দিনের দিনই আধ ঘন্টা আগা পিছাই ওর ঘরেও কিন্তু সুন্দর একটা ফুটফুটে চাঁদের মতো পুত্র সন্তান আল্লাহ তাআলা বড়কির গর্ভে দিয়েছে।
আচ্ছা।
ওখান থেকে সিপাহশালা কিছু সৈন্য সামন্ত দাস দাসী নিয়ে খবর দিতে আসছে বাদশাকে যে বাদশা নামদার, আপনার পুত্র সন্তান হয়েছে। বাদশা শুনে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কত ভালো, কত সুন্দর, তুমি কত যে সুন্দর, তোমাকে না দেখলে হয়তো বা বুঝতে পারবো না, জানি তুমি আমাকে সুখ দিয়েছো, শান্তি দিয়েছো, তোমার কাছে হাজার শুক্রিয়া। শুধু দর্শক মন্ডলী, এবার কিন্তু দুই স্ত্রীর দুইটা বাচ্চা, একটা হলো ছেলে আর একটা হলো মেয়ে। কিন্তু শুধু দর্শক মন্ডলী, আজকের মতো আজকে আমার কিচ্ছার পালা শেষ হতে যাচ্ছে। আগামীকাল ঠিক এই সময় Radio Mahananda 98.8 FM ব্যান্ডে দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো আমি এখানে শেষ করছি। আগামীকাল সত্যি ঠিক ঠিক এই সময় আপনারা অবশ্যই দেখবেন। এই দেখে হাই গো আল্লাহ, দারুণ বিধি কি হইয়া গেল,
হাই গো আল্লাহ, দারুণ বিধি এই কি হইয়া গেল।
হাই গো আল্লাহ, এইবার না কি বা হইয়া গেল, আজকে আমার কিচ্ছা ভাইজান শেষ হইয়া গেল। দর্শক ভাইয়ারে বললি যে সবারে, কিচ্ছাওয়ালার কিচ্ছা শুইনা হাইলা ছাড়ে হাল, কিচ্ছাওয়ালার কিচ্ছা শুইনা দাইলা ঝাড়ে জাল, কিচ্ছাওয়ালার কিচ্ছা শুইনা পুয়াতি ছাড়ে আছে ছাওয়াল রে।
ওরে কিচ্ছাওয়ালার কিচ্ছা শুনা পুয়াতি ছাড়াছে ছাওয়াল রে।